তুমি কি করতেছো?
লিক সারতাছি।
লিক সারতেছো আর কি?
জেল, চেন।
আর কি কি লিক সারতেছো? কি টিউবলেস চাক্কা নাকি?
চাক্কা, চাক্কা।
কি কাজ করবা চাকার?
হ্যাঁ, জেল ভরবো।
জেল বললে কি হবে?
হ্যাঁ, তাহলে লিকটা আর হাওয়া বাড়াতো না।
আর কি জেল বললে হাওয়া আর কি বের হয় না?
না, না, না।
তুমি কি শিওর?
হ্যাঁ, শিওর।
দি জেল অত দিই, তুমি জেল অত দিই, কোনটা জেল আমার একটু দেখি। আর রাইডার গাড়ি আর বাগিনা হলো পুরানো লোক যদিও। এটা কি মামা, এটা কি কাজ করে মূলত?
এটা জেল।
হ্যাঁ, বুঝলাম জেল।
এই জেলটা ঢুকাইবেন, তাহলে আর হাওয়া বাড়াবে না।
হ্যাঁ। এটার কাজটা কি?
হ্যাঁ?
কাজটা কি? এটার কাজ কি?
কাজ ঢুকান।
ঢুকাইলে কি হবে? যদি প্যারাক ঢুকে পরে হাওয়া বেরোবে না?
হ্যাঁ?
যদি একটা প্যারাক ঢুকে বা কোনো লোহা ঢুকলো?
না, বাড়াইতো না, বাড়াইতো না।
বাড়াইলে কি হবে?
হ্যাঁ? বাড়াইলে হাওয়া বন্ধ হয়ে যাবে।
আর কি না, আমি এটা বলছি, যদি বাইরে জেল ঢুকানোর পরও যদি হাওয়া বেরোয় পরে তুমি কি করবা?
চাকা ঘুরাইবো।
চাকা ঘুরানোর পর তোমার অটোমেটিক হাওয়া বের হওয়া অফ হয়ে যাবে?
হ্যাঁ।
তুমি শিওর তো?
হ্যাঁ, শিওর।
দেই তুমি জেল ঢুকাও, দিই দেখি কেমনে ঢুকাও।
চাকা।
এটা ক্লাস করেন তো মামা, আমার একটু ক্লাস করেন তো।
হ্যাঁ, দেখো।
ওকে, হয়েছে না? দেই মামা, কি করতেছেন মামা আপনি?
আগে এর মধ্যে বালপিনটা খুলতাছি।
ওই বালপিনটা খুলতেছেন না?
ভেঙে না।
সাবধানে, আপনি তারা ভেঙে গেলেন না? খুলছে মামা, খুলছে? সাবধানে, ভিতরে আবার নজল ভেঙে গেলে কিন্তু সমস্যা। এটা হচ্ছে আপনার পিন। এই পিন যদি আপনারা জেল ঢুকান, তাহলে কিন্তু অনেকে কি করে, লাগানোর 5-6 দিন পর পরই মনে করেন হাওয়া চেক করে। হাওয়া চেক করলে কি হয়, এই মাথা দেখছেন না মাথা, এই মাথায় যখন আপনার জেলটা চলে আসবে তখন কিন্তু হাওয়া ঢুকবে না এবং বের হবে না। তার জন্য কি হবে, আপনারা যখন হাওয়া মনে করবেন কমছে তখনই আপনারা চেষ্টা করবেন আর কি হাওয়া দেওয়ার জন্য। সবসময় চেক করবেন না, চেক করলে কি হয়, এই পিনটা আর কি নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে গেলেই আপনার হাওয়াটা কিন্তু আর ঢোকেও না, বের হয় না। পরে কি হয়, এটা এক ধরনের ভিতরে জেলটা ঢুকিয়া এটা সিজ করে, সিজ করলে এটুক ভেঙে যায়, এন থেকে এটুক ভেঙে যাওয়ার পর এটা ভিতরে নজলটাই চেঞ্জ করতে হয়, এই নজলটাই চেঞ্জ করতে হয়। তো অবশ্যই সাবধান, যারা মূলত আপনারা জেল ঢুকাবেন অবশ্যই যখন আপনাদের হাওয়াটা কমবে বাইকের তখনই আপনারা চেক করবেন, এর আগে না। অনেকে বেশি বেশি যে মনে করেন বাইক ওয়াশ করে, হাওয়াটা চেক করে, কিন্তু এসব কিন্তু ঠিক না। যখন আপনার হাওয়াটা কম থাকবে তখনই আপনি চেক করবেন, তাহলে ভালো হয়। আর মামা তুমি কি এটা যে ঢুকাবে এখন না?
হ্যাঁ।
দেই, এটা কিন্তু সুন্দর করে কিন্তু মিক্সার হয়েছে না?
হ্যাঁ।
ওকে। আর বাগিনা কিন্তু বাপ্পি মোটরসের একজন সিনিয়র পার্সন, উনি টিম লিডার হিসেবে বর্তমানে আছে। ওনাকে সবাই দোয়া করবেন। আর বেসিক্যালি উনি কিন্তু খুব যত্ন সহকারে কাজ করার চেষ্টা করে, যদিও সে পড়াশোনা করতে চায় না, তাই তার জন্যই তার বাবা এই বাপ্পি মোটরসে উনি দিয়ে গেল ওনাকে। আর উনি একজন সিনিয়র পার্সন, এই জন্য বললাম ওনার মাথায় এত জ্ঞান বুদ্ধি কোত্থেকে আইছে আল্লাহ তাআলা ভালো জানে। মামা, আপনি যেদিন কাজটা করলেন, এটা কাজটা হয়েছে?
আরো।
হ্যাঁ ঠিক আছে, ওকে। ও মামার কাছে প্রায় শেষ গাইস, ঢুকে যাচ্ছে। মামা কতক্ষণ লাগবে আর?
আর বেশিক্ষণ লাগবো না।
বেশি দিন লাগবে না মামা? আপনার তো ওই যে এটা তো বেঁকে গেছে গা। হ্যাঁ দেন। ও কঠিন মামা, কঠিন, এক কথা মামা অসাধারণ। গাইস জেল ঢুকতেছে না মামা, পরে কি কি গেল মামা? একটা পিন দিয়ে ঘুরাইলো আর কি, পরে ঢুকে যাবে। আমার তীব্র চেষ্টায় ঢুকে গেল। মা ঢুকে গেছে না?
হ্যাঁ।
এখন কি করতে হবে? আপনি কিন্তু মামা এটা ঢুকে না, নতুন একটা পিন আনেন। দেখছেন মামা কত সুন্দর কাজ করে। এখন মামায় ওই যে নতুন একটা পিন লাগাবে। মামা দেই পিনটা, সুন্দর একটা পিন লাগান মামা, লাগান। আর কি দামি একটা পিন লাগালো মামা। পিনের দাম কত?
20 টাকা।
50 টাকা। মাথায় নষ্ট মামা, এত বেশি বেতন দরকার নেই আপনি, বুঝছেন মামা? হাসিটা কিন্তু সেই না। ওকে মামা, আপনি এখন এটা তো পিনে থাকে না, এটাতে হাওয়া দেবেন কত?
হ্যাঁ। হ্যাঁ। 40।
40। আর কম দিলে সমস্যা আর কিছু মামা?
না। হ্যাঁ।
40ই দিবেন না, কম দিবেন না।
হ্যাঁ, 40।
তো এখন আপনি কি করলেন, সব জায়গায় ইয়া করলেন আর কি।
ভুল এলাম। হ্যাঁ।
হাওয়া দিচ্ছেন, হাওয়া দিচ্ছেন কত? হাওয়া কত দিচ্ছেন মামা? হাওয়া
হ্যাঁ, 40।
40 দিচ্ছেন না? ওকে, এটা দাম দিচ্ছেন না। আপনি সামনে চেক করেন তো, সামনে আইন তো মামা। সামনে দিবেন কত? সামনে কত দিবেন মামা?
35।
35। মামা আপনি 35 দিবেন না, আপনি দিবেন 30 দিবেন, 30। যত বাইক আছে না কেন সকল বাইকে আপনি 30 দেওয়ার চেষ্টা করবেন, 35 না।
হ্যাঁ। হ্যাঁ।
পারলে দিবেন 28, নাহলে 30, ঠিক আছে? এর বেশি দিবেন না, ঠিক আছে? অনেকে বোঝে না দিকে দেয়, আপনি কি, আমি তো বোঝেন না, আপনি শিক্ষিত না। তো গাইস এই মামা, মামা আপনার নাম কি?
মোহাম্মদ শাকিল।
সাইকেল আপনাকে কোথায় পাওয়া যাবো?
হ্যাঁ, BAPPY motor.
Bappi, Bappi motors.
motor.
Okay, আর মামা আপনার বাড়ি কোথায়?
গাইবান্ধা।
আপনি এই লাইনে ঢুকলেন কি জন্য? আপনি কি জন্য এই লাইনে আসলেন?
হ্যাঁ,
আপনি এই লাইনে কি জন্য আসলেন? কি জন্য আপনি চাকরি করতেছেন?
আমি জানছি কি কর্মটা ভালো শিখাল দরকার।
আর কি পড়াশোনা ভালো লাগে না?
পড়াশোনা ভালো লাগে, কিন্তু পড়াশোনা কর।
বাদ কেন?
হ্যাঁ,
কেন বাদ
ভালো লাগে না।
ভালো লাগে না? তো ভবিষ্যতে যে আপনি অনেক বড় রিস্ক থেকে রিস্কে পড়বেন আপনি জানেন?
হুম।
যদি পড়াশোনা আপনি না করেন তাহলে আপনার জন্য সমস্যা হতে পারে। তো আপনি চেষ্টা করবেন যে পড়াশোনাও আপনি করবেন, কাজের ফাঁকে ফাঁকে পড়াশোনা করবেন।
হুম। হ্যাঁ।
মামা আপনার বয়স কত?
14।
14। তাহলে তো মামা আপনার বিয়ে শাদীর বয়স হয়ে গেছে না? আল্লাহু আকবার। তো গাইস এই মামারা সবাই চিনে রাখবেন, মামা কিন্তু খুব ভালো কাজ করে আর একজন ফানি লোক। বাপ্পি মোটরসকে সে জমিয়ে রাখে, তার কাজ, ভালোবাসা এবং মজার মজার কথা বলে। মামা আপনার বাড়ির কথা বলছিলেন?
গাইবান্ধা।
গাইবান্ধা। মামা গেলা কিন্তু গাই বাঁধে রাখে, পরে ছাড়েন নাকি মামা? না বাঁধে রাখেন গাড়ি। তো thank you guys, অনেক কথা বললাম, কেউ কিছু মনে করবেন না। আসসালামু আলাইকুম মামা, আল্লাহ হাফেজ বলেন।
আল্লাহ হাফেজ।
গাইস লাইক কমেন্ট শেয়ার বলেন।
লাইক কমেন্ট শেয়ার করবেন আমার ভাইয়েরা।
বেশি বেশি করে ভিডিও লাইক দিবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
রংপুরবাসী জন্য কিছু বলেন, রংপুরের জন্য কিছু বলেন, রংপুর যে আমার রংপুরবাসী।
রংপুরের বাসীরা বেশি বেশি ভিডিও লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আর অবশ্যই ওই যে রংপুর <laughs> লুকাইছে অবশ্য। গাইস, আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ, সাইকেল ভালো থাকবেন।